কথায় ও গানে শ্রীরামকৃষ্ণ অনুধ্যান, পরের অংশ। কথামৃতে শ্রীরামকৃষ্ণ একটি গল্প শুনিয়েছেন। এক গ্রামে পদ্মলোচন নামে একটি ছোকরা ছিল। লোকে তাকে পদো পদো বলে ডাকত। গ্রামে একটি পোড়া মন্দির ছিল, ভিতরে ঠাকুর বিগ্রহ নাই। মন্দিরের গায়ে অশ্বত্থ গাছ ও অন্যান্য গাছপালা হয়েছে। মন্দিরের ভিতরে চামচিকা বাসা করেছে। মেঝেতে ধুলা ও চামচিকার বিষ্ঠা। মন্দিরে লোকজনের আর যাতায়াত নাই। একদিন সন্ধ্যার কিছু পরে গ্রামের লোকেরা শঙ্খধ্বনি শুনতে পেল। মন্দিরের দিক থেকে শাঁখ বাজছে ভোঁ ভোঁ করে। গ্রামের লোকেরা মনে করলে হয়তো ঠাকুর প্রতিষ্ঠা কেউ করেছে। সন্ধ্যার পর আরতি হচ্ছে। ছেলে, বুড়ো, পুরুষ, মেয়ে সকলে দৌড়ে দৌড়ে মন্দিরের সম্মুখে গিয়ে উপস্থিত। ঠাকুর দর্শন করবে আর আরতি দেখবে। তাদের মধ্যে একজন মন্দিরের দ্বার আস্তে আস্তে খুলে দেখে পদ্মলোচন এক পাশে দাঁড়িয়ে ভোঁ ভোঁ শাঁখ বাজাচ্ছে। ঠাকুর প্রতিষ্ঠা হয় নাই, মন্দির মার্জনা হয় নাই, চামচিকার বিষটা রয়েছে। তখন সে চেঁচিয়ে বলছে, মন্দিরে তোর নাহিকো মাধব পদ, শাঁখ ফুঁকে তুই করলি গোল। তাই চামচিকা এগারো জনা দিবানিশি দিচ্ছে হানা। এরপর ঠাকুর বলছেন, যদি হৃদয় মন্দিরে মাধব প্রতিষ্ঠা করতে চাও, যদি ভগবান লাভ করতে চাও, শুধু ভোঁ ভোঁ করে শাঁখ ফুঁকলে কি হবে? আগে চিত্ত শুদ্ধি করো। মন শুদ্ধ হলে ভগবান পবিত্র আসনে এসে বসবেন। চামচিকার বিষটা থাকলে মাধবকে আনা যায় না। ঠাকুরের কথাগুলিকে গানের মাধ্যমে প্রকাশের প্রয়াস করেছেন গীতিকার মনীন্দ্র কুমার সরকার মহাশয় এবং গানটি সুর করেছেন মাস্টারমশাই মানিক মুখার্জি। কি হবে শাঁখ বাজিয়ে ধূপ পুড়িয়ে দীপ জ্বালিয়ে? কি হবে শাঁখ বাজিয়ে ধূপ পুড়িয়ে দীপ জ্বালিয়ে? কি হবে শাঁখ বাজিয়ে ধূপ পুড়িয়ে দীপ জ্বালিয়ে? মন তো পড়ে ঘন্টা নেড়ে মনকে শুধু চোপটারিলি। কি হবে শাঁখ বাজিয়ে ধূপ পুড়িয়ে দীপ জ্বালিয়ে? মন তো পড়ে ঘন্টা নেড়ে মনকে শুধু চোখ টারিলি, মনকে শুধু চোখ টারিলি।
উপচারের ছড়া ছড়ি নাই রে ভক্তি কানা করি, উপচারের ছড়া ছড়ি নাই রে ভক্তি কানা করি, মনে মুখে এক না হয়ে ভাবের ঘরে শীত কাটিলি, মনে মুখে এক না হয়ে ভাবের ঘরে শীত কাটিলি। কি হবে শাঁখ বাজিয়ে ধূপ পুড়িয়ে দীপ জ্বালিয়ে, মন্ত্র পড়ে ঘণ্টা নেড়ে মনকে শুধু চোখ ঠারিলি। গায়ে দিয়ে নামা বলি ভাইরে বড় ভক্ত হলি, গায়ে দিয়ে নামা বলি বাইরে বড় ভক্ত হলি, ভিতরে তোর কামের বাসা বিষয় মদে ডুবে রইলি, ভিতরে তোর কামের বাসা বিষয় মদে ডুবে রইলি। কি হবে শাঁখ বাজিয়ে ধূপ পুড়িয়ে দীপ জ্বালিয়ে, মন্ত্র পড়ে ঘণ্টা নেড়ে মনকে শুধু চোখ ঠারিলি। সূচি হয়ে শরীর মনে ডাক ঠাকুরে রাত্রি দিনে, সূচি হয়ে শরীর মনে ডাক ঠাকুরে রাত্রি দিনে, কামনা বাসনা সকল দে পায়ে তার জলাঞ্জলি, কামনা বাসনা সকল দে পায়ে তার জলাঞ্জলি। রামকৃষ্ণ প্রেম অবতার পাশ যদি কৃপা কণা তার, রামকৃষ্ণ প্রেম অবতার পাশ যদি কৃপা কণা তার, ভাববি জীবন ধন্য হলো পারের করি হাতে পেলি, ভাববি জীবন ধন্য হলো পারের করি হাতে পেলি। কি হবে শাঁখ বাজিয়ে ধূপ পুড়িয়ে দীপ জ্বালিয়ে, মন্ত্র পড়ে ঘণ্টা নেড়ে মনকে শুধু চোখ ঠারিলি, মনকে শুধু চোখ ঠারিলি। উপচারের ছড়া ছড়ি নাই রে ভক্তি কানা করি, মনে মুখে এক না হয়ে ভাবের ঘরে শীত কাটিলি। কি হবে শাঁখ বাজিয়ে ধূপ পুড়িয়ে দীপ জ্বালিয়ে, কি হবে শাঁখ বাজিয়ে ধূপ পুড়িয়ে দীপ জ্বালিয়ে, কি হবে শাঁখ বাজিয়ে ধূপ পুড়িয়ে দীপ জ্বালিয়ে।